বুলডোজার দিয়ে প্রশাসনিক নির্দেশে বেছে বেছে কিছু মানুষের ঘর বাড়ি ভেঙে তাদের তাৎক্ষণিক শাস্তি দেওয়া, এই অবৈধ অসাংবিধানিক প্রক্রিয়ার উপর আপাতত লাগাম টেনেছে সুপ্রিম কোর্ট। কিন্তু সারা দেশে বিভিন্ন রাজ্যে, উত্তরপ্রদেশ পথপ্রদর্শক, তারপরে মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, গুজরাট, আসাম, ঝাড়খণ্ড, দিল্লি, এই সমস্ত রাজ্যে যে ধ্বংসলীলা বুলডোজার দিয়ে চালানো হয়েছে, যেভাবে সাধারণ মানুষের উপর পীড়ন করা হয়েছে, তাদের ক্ষতিপূরণের কি হবে? সেই প্রশ্ন দিয়ে আমরা এই আলোচনাটা শুরু করতে চাই। এবং প্রথমেই বলতে চাই, উদয়পুরের 61 বছর বয়স্ক এক ভদ্রলোকের কথা, রশিদ খান যার নাম। দুটো স্কুলের বাচ্চার মধ্যে মারামারি খুব খারাপ দিকেই গেছিল, ছুরির আঘাত হয়, একজন মারা যায়। তার জের টেনে এই রশিদ খানের বাড়িটি ভেঙে দেওয়া হলো। রশিদ খান কিন্তু ওই স্কুলের বাচ্চার কেউ নন, যে স্কুলের ছেলেদের মধ্যে ঝামেলা, তাদের এক পক্ষকে একজনকে রশিদ খান বাড়িটি ভাড়া দিয়েছিল। 17ই আগস্ট সকালবেলা 7টার সময় একটা নোটিশ বাড়ির বসবাসকারীদের ধরানো হলো উদয়পুর মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে, এবং 1.5 ঘন্টা পরে বুলডোজার এনে তাদের বাড়িটি ভেঙে দেওয়া হলো। শাস্তি পেলেন কিন্তু মূল বাড়িওয়ালা, যিনি কোনোভাবে এর সঙ্গে যুক্ত নন, তিনি বাড়িটি ভাড়া দিয়েছিলেন। একের পর এক হাজার হাজার এই ধরনের ঘটনা, বিশেষ করে গত 4-5 বছরে 2020 সালের পর থেকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ঘটেছে। বারেলিতে তিনতলা বাড়ি, রাজীব রানা নামে একজন ব্যবসায়ী, তার বাড়ি ভেঙে দেওয়া হলো কি অপরাধে? আর তিনি নাকি একটি গান ফাইট, আগ্নেয়াস্ত্র নিয়ে লড়াই, সেই ঘটনায় জড়িত ছিলেন। আমরা আসতে পারি উত্তরপ্রদেশের প্রয়াগরাজে জাভেদ মোহাম্মদের কথায়। 2020 সালের জুন মাসে বিজেপি নেত্রী নুপুর শর্মা তার একটি বিতর্কিত অত্যন্ত কুরুচিকর মন্তব্য প্রফেট হযরত মোহাম্মদ সম্পর্কে, তাই নিয়ে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছিল, সকলেরই মনে আছে। সেই ঘটনায় প্রয়াগরাজে হিংসা ছড়ানোর পরিকল্পনা করার অভিযোগে জাভেদ মোহাম্মদকে গ্রেপ্তার করা হয়। তিনি জেলে থাকা অবস্থায় দেখতে পান যে বহু দশক ধরে তৈরি তার সাধের বাড়িটি ধ্বংস করে দেওয়া হচ্ছে। বুলডোজার দিয়ে কয়েক মিনিটের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে ধ্বংস করে ফেলা হল। এবছর 16ই মার্চ তিনি জামিন পেয়েছেন। তার আগে যার কথা বললাম, উদয়পুরে যে ভদ্রলোকের কথা বললাম, তিনি মামলা করেছিলেন, জাভেদ মাহমুদ মামলা করেছেন, তাদের ক্ষতিপূরণের মামলা হাইকোর্টে চলছে, এলাহাবাদ হাইকোর্টে অথবা সংশ্লিষ্ট অন্য রাজ্যে হাইকোর্টে চলছে, এরকম অজস্র মামলা চলছে। এই অনেকগুলো মামলা ক্লাব করে নিয়ে, একসঙ্গে করে নিয়েই সুপ্রিম কোর্ট রায়টি দিয়েছে। বেরেলিতে হয়েছে ডাকাতির পরিকল্পনা করার অভিযোগে উত্তরপ্রদেশের এরকম ঘটনা ঘটেছে যে এক ব্যক্তি শুধু নয়, তার 7 জন আত্মীয়ের বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রেমিকার সঙ্গে পালানোর অভিযোগে বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে ভেঙে ফেলা হয়েছে মোরাদাবাদে, বেরেলিতে, হরিয়ানার নুতে সর্বশেষ 800 বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। কিভাবে ভাঙা হয়েছে? সুপ্রিম কোর্টের রায় বিচারপতি গাভাই এবং বিচারপতি বিশ্বনাথন তার উল্লেখ করেছেন। একই এলাকায় একই ধরনের বাড়ি, একটি বাড়ি তার মধ্যে দুটি বাড়ি বেআইনি বলে ভেঙে দেওয়া হলো, বাকিগুলো কিছু করা হলো না। এর মধ্যে সন্দেহের গন্ধ আছে বলে আমরা সকলেই জানতাম, সুপ্রিম কোর্ট সেটাকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। গণেশ কুমার গুপ্তা, তার বাড়ি ছিল দিল্লির পশ্চিম দিল্লির জাহাঙ্গীরপুরায়। একটি সাম্প্রদায়িক হিংসার ঘটনায় কাছাকাছি অনেক বাড়ির মধ্যে তার বাড়িও ভাঙা পড়ে। তিনি হিন্দু, তার বাড়ি বুলডোজার দিয়ে ভাঙার কথা নয়। যাদের বাড়ি ভাঙা হয়েছে তাদের 90%-এর বেশি হচ্ছেন মুসলিম সংখ্যালঘু। তিনি প্রাণপণে সমস্ত কাগজপত্র দাঁড়াতে দাঁড়াতে চিৎকার করছিলেন যে আমার সমস্ত বৈধ কাগজপত্র আছে, তবু তার বাড়িটিও ভাঙা হয়ে যায়। তারা সমস্ত মামলা করেন। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে কিন্তু কি ক্ষতিপূরণ এই ব্যক্তিরা পাবেন, আমি যাদের কথা উল্লেখ করলাম, একটু মাত্র কয়েকটি ঘটনার কথা উল্লেখ করলাম, হাজার হাজার ঘটনা ঘটেছে যে রাজ্যগুলির কথা বললাম, মোট 8টি রাজ্যে, তারা কি ক্ষতিপূরণ পাবেন তা কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের পরে এখনো পরিষ্কার নয়। সুপ্রিম কোর্ট বলেছে প্রথমত আইন মেনে ডেমোলিশন করতে হবে যদি করতে হয়। আইনটা কি বিধি সেটাও সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছে। 15 দিন অন্তত সময় দিতে হবে, অথবা স্থানীয় যারা পুর কর্তৃপক্ষ আছেন তারা যতদিন দিচ্ছেন, যেটা বেশি সময় সেই সময়টা দিতে হবে। যথেষ্ট কারণ দেখাতে হবে কেন ডেমোলিশনই একমাত্র সমাধান।
কম্পাউন্ডিং করা যায় কিনা, অর্থাৎ বাড়ি যখন কনস্ট্রাকশন হয়েই গিয়েছে তখন জরিমানা দিয়ে, ফাইন দিয়ে সেটাকে মেনে নেওয়া যায় কিনা সেটা দেখতে বলেছে। পার্শিয়াল ডেমোলিশন করলে হয় কিনা সেটা দেখতে বলেছে। এবং কোনো অবস্থাতেই বিনা নোটিশে বা 1 ঘন্টার নোটিশে গিয়ে বাড়িঘর থেকে লোককে বার করে দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছেন যে কালেকটিভ পানিশমেন্ট বলে আমাদের বিচার ব্যবস্থায় কিছু হয় না। অপরাধ করেছি আমি, ধরা যাক আমি অপরাধ করেছি, তার জন্য আমার বাবা বা আমার সন্তান শাস্তি পেতে পারে না, অথচ হয়তো একই বাড়িতে তারা থাকেন। অপরাধ যিনি করে থাকবেন তাকে শাস্তি দিতে হবে আইনের বৈধ প্রক্রিয়ায়। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে। এবং এটা কার্যকর করতে যে অসুবিধা হবে, কারণ স্থানীয় স্তরে কর্মীরা সাধারণভাবে তারা যে তাদের যে রাজনৈতিক বস নেতারা তাদের কথা শুনেই চলবেন, এগুলো তো রাজনৈতিক উদ্দেশ্যেই সমস্ত ডেমোলিশনগুলো করা হচ্ছে। সাধারণ কর্মীরা যে রাজনৈতিক বসেদের নেতৃত্বেই চলবেন, সুদূরবর্তী হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে কথাটা অতটা তাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে না, সেটা সুপ্রিম কোর্ট জেনেই বলেছে যে এই ধরনের ডেমোলিশন যদি ভবিষ্যতে হয় তাহলে সংশ্লিষ্ট আধিকারিক যারা, তারা ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন। তাদের বেতনের টাকা থেকে, তাদের নিজেদের রোজগারের টাকা থেকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে। আরেকটি কথা খুব গুরুত্বপূর্ণ বলছে সুপ্রিম কোর্ট, যে বিচার ব্যবস্থা এবং প্রশাসন তাদের ক্ষেত্র দুটো সম্পূর্ণ আলাদা। এই যে বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে শাস্তি দেওয়া হচ্ছে, কে দিচ্ছে? প্রশাসন দিচ্ছে, এক্সিকিউটিভ দিচ্ছে, সরকার বা স্থানীয় মিউনিসিপ্যাল কর্পোরেশন তারা দিচ্ছে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, এটা জানাই ছিল, জেনেও নিশ্চয়ই যোগী আদিত্যনাথের মতো, শিবরাজ সিং চৌহানের মতো নেতারা, মুখ্যমন্ত্রীরা তারা এগুলো অস্বীকার করেছেন। জানাই ছিল যে আমাদের দেশে এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারির ক্ষমতা সম্পূর্ণ আলাদা, তাদের এখতিয়ার সম্পূর্ণ আলাদা। শাস্তি দিতে পারে আদালত, এক্সিকিউটিভ নয়। আমি কোনো অপরাধ করেছি যদি করে থাকি, এক্সিকিউটিভের কাজ হচ্ছে তার তদন্ত করে আমাকে বিচারের জন্য আদালতে পেশ করা। যখন এক একটা ঘৃণ্য অপরাধের ক্ষেত্রে 7 দিনের মধ্যে বিচারের দাবি ওঠে, এনকাউন্টার করে মেরে দেওয়ার দাবি ওঠে, 7 দিনের মধ্যে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার দাবি ওঠে, তখন এটাই আমরা ভুলে যাই যে শাস্তি দিতে পারে একমাত্র বিচার বিভাগ, প্রশাসন নয়। সুপ্রিম কোর্ট সেইটা স্মরণ করিয়ে দিয়েছে। এবং এই প্রসঙ্গে আরও একটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ চলে এসেছে, রাইট টু শেল্টার, আশ্রয়ের অধিকার।
Right to life and liberty আমাদের সংবিধানে স্বীকৃত, সুপ্রিম কোর্টে আমাদের সংবিধানের 21 নম্বর ধারায় তার উল্লেখ করেছে সুপ্রিম কোর্ট এই প্রসঙ্গে। আমরা কি প্রত্যাশা করতে পারি যেমন শিক্ষার অধিকার, খাদ্য সুরক্ষা ইত্যাদি নানাবিধ সামাজিক সুরক্ষা আমাদের দেশে সামাজিক আন্দোলন এবং তারপরে সুপ্রিম কোর্টের রায়ের সুবাদে এসেছে, নানা রকম পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের সুবাদে এসেছে, সেই রকম এই রায়ের সুবাদে বাসস্থানের সুরক্ষার অধিকার, সেরকম কোনো অধিকার শেষ পর্যন্ত আইন বলে প্রতিষ্ঠিত হবে? আমি জানি না হবে কিনা। আমার এটাও খুব সংশয় আছে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেই এই ধরনের ডেমোলিশন বন্ধ হবে কিনা, কারণ অতীতে দেখা গিয়েছে সুপ্রিম কোর্টের সুস্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে পুর কর্তৃপক্ষ উত্তরপ্রদেশে এরকম কাজ করেছেন। সুপ্রিম কোর্ট বাড়ি ভাঙার সময় সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে পারবে না, না বুলডোজার চালিও না। তাদের দিক থেকে তারা যথেষ্ট কঠোর একটা পদক্ষেপ নিয়েছেন, আইনের শাসন প্রতিষ্ঠার ব্যবস্থা করেছেন। কিন্তু এ শেষ পর্যন্ত তা কার্যকর হবে কিনা তা নির্ভর করবে রাজ্য প্রশাসনগুলির উপর, স্থানীয় পুর কর্তৃপক্ষগুলোর উপর এবং সর্বোপরি সচেতন নাগরিক সমাজের উপর। সকালবেলা 7টার সময় নোটিশ দিয়ে 8:30টার সময় বাড়ি ভেঙে দেওয়া, এ জিনিস বন্ধ করতে নাগরিক সমাজেরও ভূমিকার প্রয়োজন আছে। আশা করি আমরা আগামী দিনে আমাদের দেশের নাগরিক সমাজকেও সেই ভূমিকায় দেখতে পাব।